আমি ডাক্তার মজর দিন আজকে কথা বলবো আপনার পায়খানা রাস্তা কেন ব্যথা হয় পায়খানা রাস্তা বা মল দ্বারে ব্যথা খুবই ইম্পর্টেন্ট খুবই ইম্পর্টেন্ট কেননা আপনি যদি অবহেলা করেন সময় মতো না রোগ ধরতে পারেন না লক্ষণ বুঝতে পারেন আপনার কিন্তু সর্বনাশ হবে একসময় ক্যান্সার বন্ধ হয় অনেক মানুষের তাহলে আজকের আলোচনার বিষয় যে পায়খানা রাস্তা ব্যথার কারণ কি পায়খানা রাস্তার ব্যথা করতে পারে যদি আপনার পায়খানা রাস্তা দিয়ে এনাল ফিশার ফাইলস হয় হয় খুবই ইম্পর্টেন্ট পায়খানা যদি কষা হয়ে যায় অথবা পায়খানা রাস্তা যদি অন্য কোনো কারণে টিউমার হয় যেমন ক্যান্সার হয়ে যেতে পারে অথবা পায়খানা রাস্তা থেকে যদি কারণে অনেক বের হয়ে আসে তা আমি প্রথমে বলবো যে পায়খানা রাস্তা নর্মালি কি কি রোগ হয় প্রথমে বলবো যে এনাল ফাইলস ফাইলসটা কি আপনার পায়খানা করতে যাবেন হঠাৎ করে ফ্রেশ রক্ত বের হবে কোনো ব্যথা নাই কিন্তু এই বের হতে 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 যদি পায়েসটা একটা সময় জটিল আকার ধারণ করে অর্থাৎ থার্ড ডিগ্রি ফোর ডিগ্রি হয়ে যায় তখন কিন্তু আমরা পায়খানা রাস্তা প্রচন্ড ব্যথা হবে অনেক সময় পাখির রাস্তা পায়খানা কষা হওয়ার কারণে আপনি চাপ নিয়ে পায়খানা করি পাখির রাস্তা ছিঁড়ে যায় ল্যাচারাট হয়ে যায় ফেটলে যায় আখেরা নরম খেতে যেতে পারে আবার কষা নু খেতে যেতে পারে এই যে রোগটা এটাকে বলা হয় সিঁড়ে যাওয়াটাকে বলে আমরা অ্যানল কি অ্যানল ফিশার ফিশার অ্যানল ফিশার এই অ্যানাল ফিসার যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার প্রচন্ড রকম ব্যথা করবে এছাড়া কি হয় পায়খানা রাস্তার ভিতরে কিছু হয় না দেখবেন যে আশেপাশে কিছু মুখ হয় সেখান থেকে পুস পানি বের হয় পচা রক্ত বের হয় মরা রক্ত বের হয় ইভেন পায়খানাও বেরিয়ে আসতে পারে ওই জায়গায় ব্যথা হতে পারে এটার নাম কি অ্যানাল ফিস টোলা খুবই ইম্পর্টেন্ট এইগুলা ছাড়া অনেক সময় যদি পায়খানা রাস্তা নেড়ো হয়ে যায় হ্যাঁ কোনো কারণে পায়খানা সেটা আপনার স্পিনটা কনস্ট্রিক্টেড হয়ে যায় তাহলে কিন্তু পায়খানা করতে গেলে প্রচন্ড কষ্ট হয়

এই সকল কারণে কিন্তু পায়খানা রাস্তা ব্যথা হইতে পারে সোডিয়ার ভিউ আমি বলবো যে ইম্পর্টেন্ট আপনার পায়খানা রাস্তা যদি পায়খানা করতে গেলে প্রচন্ড ব্যথা হয় খুবই ইম্পর্টেন্ট যে এইগুলো আপনি খেয়াল রাখবেন এরপরে লাস্টে যে বিষয়টা বলবো সেটা কি হইতে পারে সেটা হলো অ্যাপসেস এটা আমরা বলি অ্যানাল মানে অ্যাপসেস মানে এনাসের সাইড দিকে হঠাৎ করে ফুলে যাবে মানে জ্বর আসতে পারে আপনার শরীরে অ্যাপসেস হলে কিন্তু আপনি বুঝবেন যে আপনার শরীরে জ্বর আসবে তো এনাল এনআসের আশেপাশে যদি ফুলে যায় সোয়েলিং হয় তীপ দিয়ে দেখেন নরম লাগে একটা সময় দেখবেন ভিতরে পুজ পানি জমছে পুজ হবে পাস হবে এটাকে বলা হয় এনাল মানে এনআসের আশেপাশে যে এনাল একটাল পুরা এনআসের সাইড দিকে হইতে পারে এক পাশও হইতে পারে এটাকে বলা হয় যে পায়ুপথে পুজ হওয়া বা অ্যাপসেস হওয়া এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এটার কারণে কিন্তু প্রচণ্ড ব্যথা হতে পারে তো খুবই ইম্পর্টেন্ট যে পায়খানা রাস্তায় পায়খানা করতে গেলে যদি কোনো কারণে ব্যথা করে প্রচন্ড ফেন হয় আপনি অবহেলা না করে একজন সার্জন অথবা একটা সার্জারি ডাক্তার অথবা যখন একজন রেজিস্ট্রার্ড মেডিসিন ডাক্তার দেখাবেন আপনারা যারা প্রবাসে থাকেন তাদেরও কিন্তু এই প্রশ্নগুলো এই প্রবলেমগুলো হতে পারে এই জন্য পায়খানা কষা হলেই সাবধান হয়ে যাবে কারণ পায়খানা কষা হলে কি হবে পায়খানা রাস্তার সিরে যাবে টেন্ট পায়খানার রাস্তা বা পায়ে ভিতরে রোগ সম্পর্কে আমাদের সচেতন হওয়া উচিত কেননা আজকে যদি আপনি সচেতন না হন পরবর্তীতে কিন্তু একদিন ক্যান্সারের রোগ হবে তখন কিন্তু আপনার আর কিছু করার থাকবে না সোডিয়ার ফিওস ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে সুযোগ করে দিবেন আল্লাহ